আমাদের দেশে অনেক সময় কাউকে বকা দেওয়ার জন্য তাকে বলা হয় যে তুই একটা ধইঞ্চা, অর্থাৎ তোর কোনো ব্যবহার নেই বা you are not of any use. But আসলে ধইঞ্চা কি আসলেই not of any use, নাকি আসলে এর কোনো ব্যবহার আছে, সেটা নিয়েই আজকের কথা। ধইঞ্চা চাষের আসল জাদু লুকিয়ে রয়েছে এর শিকড়ে। ধইঞ্চার যে শিকড় আছে সেখানে আসলে ছোট ছোট গুটির মতো দেখা যায়, যাকে বায়োলজির ভাষায় বলা হয় নডিউল। সেই নডিউলে রাইজোবিয়াম নামের ব্যাকটেরিয়া থাকে, যারা নাইট্রোজেনকে ফিক্স করতে পারে এবং যাকে বায়োলজির ভাষায় বলা হয় নাইট্রোজেন ফিক্সেশন। ধইঞ্চার শিকড় আসলে বিশেষ এক ধরনের কেমিক্যাল নিঃসরণ করে, যাকে বলা হয় ফ্ল্যাভোনয়েড। সেই ফ্ল্যাভোনয়েডগুলি আসলে সেন্স করে মাটিতে থাকা রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, এবং রাইজোবিয়াম ব্যাকটেরিয়াগুলি পরবর্তীতে নোড ফ্যাক্টর প্রেরণ করে ধইঞ্চার শিকড়ের মাঝে, এবং পরবর্তীতে ধইঞ্চার শিকড় এক ধরনের ইনফেকশন থ্রেড তৈরি করে। সেই ইনফেকশন থ্রেডের মধ্য দিয়ে মাটিতে থাকা যে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া আছে সেটি শিকড়ে প্রবেশ করে। সুতরাং আমাদের ব্যাকটেরিয়া আমাদের গাছের শিকড়ের মধ্যে প্রবেশ করেছে। এরপরে যেটি হয়, গাছের যে শিকড় আছে সেখানে আসলে তার কোষের যে সংখ্যা আছে সেখানে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং ছোট ছোট গুটির মতো তৈরি হয়, যাকে বলা হয় নডিউল। এবং সেই নডিউলই আসলে রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার নাইট্রোজেন ফিক্সেশনের স্থান। নাইট্রোজেন ফিক্সেশন করার জন্য রাইজোবিয়াম ব্যাকটেরিয়া নাইট্রোজিনেজ নামের এক ধরনের এনজাইম প্রোডাকশন করে, এবং সেই নাইট্রোজিনেজ এনজাইম নাইট্রোজেনের মধ্যে যে ট্রিপল বন্ড থাকে সেই ট্রিপল বন্ডকে ভেঙে ফেলতে পারে এবং নাইট্রোজেনকে অ্যামোনিয়াতে রূপান্তরিত করতে পারে, এবং সেই অ্যামোনিয়া পরবর্তীতে বিভিন্ন ধরনের অ্যামিনো অ্যাসিডে পরিণত হতে পারে, এবং এই অ্যামিনো অ্যাসিডগুলি আমরা জানি পরবর্তীতে প্রোটিনে পরিণত হতে পারে। তার মানে কি শুধুমাত্র ধইঞ্চায় নাইট্রোজেন ফিক্সেশন করতে পারে? আসলে তা না। ধইঞ্চা ছাড়াও বিভিন্ন লিগিউম জাতীয় যে শস্যগুলি আছে, যেমন সিম বা মসুর, তারাও আসলে নাইট্রোজেন ফিক্সেশন করতে পারে একই পদ্ধতিতে রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার মাধ্যমে। কিন্তু এই সকল উদ্ভিদের সাথে ধইঞ্চার পার্থক্য হলো যে সকল উদ্ভিদের একটা অংশ অর্থাৎ বীজ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, কিন্তু ধইঞ্চার ক্ষেত্রে আমরা ধইঞ্চাকে খাদ্য হিসেবে গ্রহণ করি না। সুতরাং ধইঞ্চার পুরো অংশটুকুই আসলে আমরা মাটির সাথে মিশিয়ে দিতে পারি এবং এটি আসলে সবুজ সার বা গ্রিন ম্যানিওর হিসেবে ব্যবহৃত হতে পারে। আর এই কারণে আসলে ধইঞ্চাকে বলা হয় প্রাকৃতিক সবুজ সার কারখানা। সুতরাং পরবর্তী সময়ে আপনাকে কেউ যদি ধইঞ্চা বলে বকা দেয় অথবা আপনি যদি কাউকে ধইঞ্চা বলে বকা দিতে চান, তখন মনে রাখবেন যে আসলে ধইঞ্চা মানেই অপদার্থ কেউ না বা not any of use এরকম কিছু না।